মেয়েদের জীবনে একটা বাস্তব কথা বলি শোনো, বাড়ি থেকে দেখাশোনা করে যখন বিয়ে দেওয়া হয় না, যদি ওই সংসারটা চলে তো খুবই ভালো, আর যদি ভেঙে যায় তখন আশেপাশের লোক কিংবা বাড়ির আত্মীয় স্বজন কী বলে বলো তো, কী করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। আবার যখন ওই বিয়েটাই যখন নিজের পছন্দ মতো বিয়ে করা হয়, আর তখন সংসার ভাঙলে তখন আশেপাশের লোক বলো, নিজেদের লোক বলো, নিজের খুব কাছের লোক বলো, নিজে বেশি বুঝে গেছিস না, ঠিক হয়েছে। আমাদের সমাজটাই এই রকম। তাই নিজেদের মতো বাঁচো, সমাজ তোমাদের চোখের জলের ভাগ নেবে না কোনো দিনও। নিজেরটা নিজেই বাঁচতে হবে, নিজেরটা নিজেই সব কিছু করতে হবে। সুতরাং মেয়েদের জীবনটা একদম এই রকম। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, অনেক বক বক করলাম। এই যে দেখো সব সবজি আমার বর বাজার থেকে নিয়ে এসছে। আমি আর আজকে বাজার যাইনি, তো একটু বেলা করেই যেতে বলেছিলাম, কারণ হচ্ছে এত সবজির দাম এখানে কি বলবো, 120 টাকা করে, আমাদের পাশে তো 120 টাকা করে সবজি বিক্রি হচ্ছে। তো আমরা তো এমনি এখান থেকে বাজার করি না, বাজার তো নিয়ে আসি সেই সবজি মন্ডি থেকে, একটু দূরেই যেতে হয়, ও ওখানে গেলে সস্তা পাওয়া যায়, একসঙ্গে অনেকটা সবজি নিয়ে আসা হয়। তো যাই হোক, আমার বরকে বললাম একটু রাত করে যাও, তাহলে একটু সবজির দামটা হয়তো একটু কম হবে। আগে একদিন গেছিলাম 60 টাকা করে বিক্রি হচ্ছিল। তো যাই হোক, এখন বর্ষা পড়েছে, সব জায়গায় সবজির দাম, কলকাতাতেও সবজির দাম প্রচুর। তো যাই হোক, এখানে গিয়ে 40 টাকা করে সব সবজি নিয়ে এসেছে। দেখো একদম পুরো টাটকা বেগুন, উচ্ছে, পটল, গাজর, ভেন্ডি, ওইদিকে কুদরি নিয়ে এসছে, তারপরে একটু কুমড়ো, একটু আম, কলা, এইসবগুলো নিয়ে এসছে। এই যে কুমড়োটা খুব সুন্দর কুমড়োটা নিয়ে এসছে। তো যাই হোক, সবজিটা অনেক দিন হয়ে যাবে, কারণ আমার বরের 3-4 দিন ছুটি আছে। এই যে দেখো আম, 1 কেজি আম 80 টাকা কিলো নিয়েছে। আমটাও খেতে ভালো হয়েছিল, বেশ মিষ্টি। রাতে দেখি কি রান্নাবান্না করি। এই যে দেখো আম, তো আমগুলো আমি এই বক্সের মধ্যে রেখে দিচ্ছিলাম, তো আমার বর বললো বক্সে রেখো না, আলাদা একটা ঝুড়ির মধ্যে রেখে ফ্রিজে রেখে দাও। তো তারপরে সেটাই করলাম। আর পুরো নতুন সবজিগুলো একটু নিচে রেখে দিলাম, আর পুরনো সবজিগুলো ওপরে রেখে দেবো। আর টমেটোও নিয়ে এসছে, কিন্তু টমেটোও দাম খুব, 80 টাকা কিলো, তো 500 নিয়ে এসছে। তো টমেটো ছাড়া তো তরকারি করা মানে ভালো লাগে না খেতে, তো তার জন্যে অল্প করে টমেটো নিয়ে এসছে। আগে সবজি একটু ছিল, একটু ভেন্ডি, একটু কলা, একটু হচ্ছে কলাও এনেছিল একদিন, পাকা কলা। আর এই যে পটল, এগুলো সব হলুদ হয়ে গেছে। আর এখানকার পটল না খুব তাড়াতাড়ি পেকে যায়। আর এই যে শশাও নিয়ে এসছে, আগে শশাও ছিল। তো রাত্রেবেলা ভাবছি তো একটু তরকা ডাল করবো, মানে ডিম তরকা করব।
আর একটু হচ্ছে রায়তা করব। দই আছে ঘরে, দইটা ঘরেই পাতা হয় দুধ দিয়ে। তো রোজ রোজ সবসময় দই নিয়ে আসতে ভালো লাগে না, তো তার জন্য ঘরে দুধ থাকে, তো দুধ দিয়ে দই পেতেই রেখে দিই। আর এই যে দেখো একটু বিট আছে, বিটটা ভাবছি একদিন মাথায় মাখবো, জানি না কবে মাখতে পারবো। এক সপ্তাহের বেশি হয়ে গেছে বিটটা নিয়ে এসেছি, এক সপ্তাহ কেন প্রায় 1.5-2 সপ্তাহ হয়ে গেছে। তো ফ্রিজে আছে বলে শুকায়নি। এই যে লেবুগুলো আছে, লেবুগুলো অনেক দিন হয়ে গেছে। আর হচ্ছে এই যে সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই প্লাস্টিকগুলো রেখে দিচ্ছি, সে কাঁচরা ফেলতে হবে, কারণ রোজ কাঁচরা বালি আসে, কাঁচরা নিয়ে যায়। তো কাঁচরাগুলো ফেলবো কিসে? কাঁচরার বালতি থাকলেও একটু প্লাস্টিকের মধ্যে রাখলে আর প্রতিদিন আর কাঁচরার বালতিটা ধুতে হয় না, তো তার জন্য কাঁচরাগুলো ফেলতে হবে। আর এই যে দেখো, এই যে এই কলাগুলো 50 টাকা ডজন নিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো thank you, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে।